আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো কলিজা সিঙ্গারা। সেজন্য প্রথমেই আমি এখানে কলিজাটা রান্না করে নিচ্ছি। কলিজা রান্না তো আসলে সবাই পারেন, এটা নতুন করে দেখানোর কিছু নাই। তারপরও যেহেতু কলিজা দিয়ে সিঙ্গারা বানাবো সেজন্যই আসলে এই পার্টটুকু আমি এখানে শ্যুট করতে বাধ্য হয়েছি, না হলে হয়তো এটুকু আর করতাম না। তো এখানে কলিজা রান্না করতে যা যা দেয়া লাগবে, পেঁয়াজ দিছি মোটামুটি 1 কাপের মতো, এলাচ, দারচিনি, কালো এলাচ, তারপর তেজপাতা, এই সব কিছু দিয়ে গরম মশলা দিয়ে একটু কষাই নিছি। তারপর এর মধ্যে হলুদের গুঁড়া দিছি 2 টিস্পুন, ধনিয়া জিরা 1 টিস্পুন করে, গরম মশলা 3 টিস্পুন, আর মরিচের গুঁড়াও দিছি 2 টিস্পুন। এটা ঝাল বা স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর লবণটা দিতে হবে পরিমাণ মতো। তো এই সব কিছু দিয়ে এখন আমি জাস্ট মশলাটাকে একটু কষায় নিব। আর অবশ্যই হ্যাঁ, আদা রসুন তো দিতেই হবে পেস্ট। আর সামান্য পানি দিয়ে এখন শুধু মশলাটাকে কষায় নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে কলিজাটা আমি আগেই সিদ্ধ করে ছোট ছোট টুকরা করে কেটে রেখেছিলাম, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এখন কলিজাটা দিয়ে খুব ভালোভাবে কষায় নিচ্ছি আবার। এবং এখানে কলিজা কষানোর পরে আমি গরম পানি ইউজ করেছি যেন কলিজাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেজন্য। যেহেতু এটা গরম পানি দিয়ে সেদ্ধ করা, সেহেতু কলিজাটা অলরেডি কিছুটা সিদ্ধ করা। তারপরও গরম পানিটা ইউজ করলে কলিজাটা আর শক্ত বা রাবার হয় না, খুব সুন্দর করেই সিদ্ধ হয়ে যায়। তো সেজন্যই মাংসের মতো কলিজাটাকেও গরম পানি দিয়েই রান্না করলে খুব ভালো হয়। তো কলিজাটা এখানে কষানো হয়ে গেছে। যেহেতু সিঙ্গারা করব সেজন্য আলুটা দিয়েছি সাথে, কারণ শুধু কলিজা দিয়ে আসলে সিঙ্গারাটা মজা লাগে না। সাথে আলুর একটু গলা গলা ভাব থাকলে আসলে সিঙ্গারার টেস্টটা বেড়ে যায়। সেজন্য এখানে আমি বড় বড় 2টা আলু দিয়েছি। আপনারা যদি কলিজা আলু ছাড়া করতে চান ভুনা, সেক্ষেত্রে করতে পারেন।
এখন এখানে সিঙ্গারার বেসটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিতে এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, লবণ নিলাম হাফ টিস্পুন, কালো জিরাও নিয়েছি হাফ টিস্পুন। কালো জিরাটা না দিলেও হবে, কিন্তু আমার কাছে না সিঙ্গারাতে কালো জিরাটা খুব ভালো লাগে, সেজন্যই দিলাম। আর রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। এটা যেহেতু খাস্তা হবে সেজন্য তেলের পরিমাণটা আরেকটু চাইলে বাড়ায়ও দিতে পারেন, 3 টেবিল স্পুনের মতো দিলেও কোনো সমস্যা নাই। এবার খুব ভালোভাবে মাখায় নিচ্ছি। তেলের সাথে লবণ দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। আর পানি দিচ্ছি এখানে আমি হালকা কুসুম গরম, যেটা মানে রুম টেম্পারেচারের চেয়ে আরেকটু হালকা গরম পানি। এখানে আমার খুবই সামান্য পানি লেগেছে, 1/4 কাপের মতো, আর তারপরে মনে হয় 1 টিস্পুন পানি লেগেছে, খুবই সামান্য। সিঙ্গারার ডোটা না হলে আসলে সিঙ্গারা ভালো হয় না বানানো, সেজন্য আমি এখানে যথেষ্ট শক্ত করেই এটাকে মাখিয়ে নিলাম। আর হালকা একটু তেল দিয়ে খুবই সামান্য হাতে একটু লাগিয়ে জাস্ট এটাকে একটু এখন 15-20 মিনিটের জন্য রেখে দিব। এখন সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। 15 মিনিট রেখেছিলাম আমি এই ডোটাকে রেস্টে। তো 15 মিনিট পরে বেশ সফট হয়ে গেছে সিঙ্গারার ডোটা। এখন আমি সিঙ্গারার ডোটাকে খুব ভালোভাবে মথে একটু ভাগ করে নিচ্ছি।
এখানে 1 কাপ ময়দায় আমার 5টা রুটি হবে, মানে 10টা সিঙ্গারা হবে। যেহেতু একটা রুটি থেকে দুটো করে সিঙ্গারা হয়, সেজন্য 10টা সিঙ্গারা হবে মোটামুটি সাইজের। তো প্রত্যেকটা রুটির ডোকে আমি খুব ভালোভাবে ঠিকঠাক করে নিচ্ছিলাম যেন রুটিগুলো সুন্দর করে বেলা যায়। তো এখন একটা ডো নিয়ে আমি বেলে নিচ্ছি সিঙ্গারার জন্য, হালকা একটু ময়দা দিয়ে। সিঙ্গারাতে কালো জিরাটা স্কিপও করতে পারেন কেউ যদি পছন্দ না করেন, কিন্তু আমার কাছে সিঙ্গারাতে কালো জিরাটা খুব ভালো লাগে মুখে পড়লে, সেজন্যই আসলে দেয়া। মাঝখান থেকে একটু ভাঁজ করে নিচ্ছিলাম, তাহলে দুই পাশটা সমান হবে, যেহেতু দুটা সিঙ্গারা বানাবো। এখন হালকা একটু পানি লাগিয়ে কোন বানিয়ে নিচ্ছি। পানিটা লাগিয়ে খুব ভালোভাবে এই পাশটা সিল করে দিতে হবে যেন কোনোভাবেই খুলে না যায়, না হয় কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে খুলে গেলে বা সিঙ্গারার ভিতরে যদি তেল ঢুকে যায় তাহলে কিন্তু কলিজা বের হয়ে একদম পুরো খুব বাজে অবস্থা হয়ে যায় তেলের মধ্যে। সেজন্য এটা একটু খেয়াল করে তারপর লাগাতে হবে, একটু সময় নিয়ে আসলে কোনটা ভালোভাবে করতে পারলে সিঙ্গারা খুব ভালো হয় আসলে। এই তো আমার সিঙ্গারা পুর তো রেডি। এবার অল্প একটু দিয়ে আগে কোনটাকে ফিল করতে হবে নিচের, তারপর যতটুকু দরকার পরিমাণ মতো কলিজা সিঙ্গারার ভেতরে ঢুকিয়ে বানিয়ে নিতে হবে সিঙ্গারাগুলোকে। এখানে আমি দুইভাবে সিঙ্গারা বানানো দেখিয়েছি।
হালকা একটু পানি লাগিয়ে নিলাম মুখটা সিল করার জন্য। পিছনে একটা ভাঁজ দিয়ে সামনের সাথে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এই মুখটাও খুব ভালোভাবে সিল করে নিতে হবে, কারণ ভাজার সময় যদি তেলে গিয়ে সিঙ্গারা খুলে যায় সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়ে যায়। আর তেলটা খুবই হালকা গরম করে নিতে হবে, এরকম গরম যেন তেলের ভেতর আপনি আঙুল ডুবাতে পারেন, বা তার চেয়ে আরেকটু বেশি হিট হলে সিঙ্গারা দিয়ে দিতে হবে। একদম গরম করে সিঙ্গারা দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারার উপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভেতরে কিন্তু সিদ্ধ হবে না। সেজন্য সময় নিয়ে মোটামুটি 20 থেকে 25 মিনিট সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে, খুবই অল্প আছে। আর আঁচ যত কম হবে সিঙ্গারা কিন্তু তত বেশি খাস্তা হবে, সেজন্য এটা একটু খেয়াল রাখতে হবে, তাড়াহুড়া করা যাবে না ভাজার সময়। তো এখন কিছুটা ভাজা হয়ে গেছে সিঙ্গারাগুলো। এখন একদমই চুলার আঁচটা লো টু মিডিয়াম করে তারপরে সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি আমি। এই তো এখন সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। সিঙ্গারাগুলো ভাজতে আমার মনে হয় মোট 20 থেকে 22 মিনিটের মতো সময় লাগছে। পেপার টাওয়েল দিয়ে সেটার ওপর আমি তেলটাকে সোক করার জন্য সিঙ্গারাগুলো তুলে নিলাম সবগুলো। এই তো এখন সার্ভ করে দিলাম, আর সাথে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি মাঝখানে।